আসসালামু আলাইকুম। সো কথা হলো কথা না, আমাদের দেশে এখন ডিআইজি সে বলছে সবাইকে কাজে যোগদান করার জন্য পুলিশ। এখন আমাদের পুলিশ মহোদয়রা তারা কাজে যোগদান করতেছে না। এখন সবাই অব্যাহত রাখছে, তাদের দাবি দেওয়া রাখছে 11 দফা দাবি। তো এখন আমার একটা বিষয় হলো, মানে একটা সংবাদে প্রশ্ন হলো যে এখানে কোনো চক্রান্ত চলতেছে কিনা, যে পুলিশরা থানায় নাই, এখন বাসা বাড়িতে ডাকাতি হচ্ছে, নৈরাজ্য চলছে। এত ডাকাত কোথায় থেকে আসলো হঠাৎ করে? এত তো ডাকাত ঢাকা শহরে কোনো সময় ছিল না। ঢাকা শহরকে পুরো বাংলাদেশে কোনো ডাকাত ছিল না। যে প্রতিটা মনে হয় আনাগোনায় মনে হয় কয়েকশো ডাকাত হয়ে জায়গা। এই ডাকাতগুলো আগে কোথায় ছিল যে এই ডাকাতগুলো এখন পাওয়া যাইতেছে এবং সেনাবাহিনীও ধরতেছে? এখন আমার যে বিষয়টা হলো যে এক সাংবাদিক একজনের প্রশ্ন করছিল যে পুলিশরা এখন তাদের কাজে যোগদান করতেছে না, এটার ভিতরে কোনো নৈরাজ্য আছে কিনা? ভাই, আমার যে বিষয়টা হলো যে আপনারা নাকি এতদিন শাসনের ভিত্তিকে ছিলেন, যে কেউ আপনাদের বল প্রয়োগ করতো, এখন আপনারা স্বাধীন হয়েছেন, এখন আপনারা বলেন জনগণ আমাদের মূল্যায়ন দেয় না। আচ্ছা ভাই, জনগণ আপনাদের মূল্যায়ন দেয় না বিষয়টা সত্য, মানে কতটুকু সত্য না কি বলবো? আপনারা যখন জনগণকে টর্চার করছেন, খালি এই যে আপনারা যে সমস্ত লোকের অজুহাত দিলেন, এই সমস্ত লোক কি আপনাদের খালি কি ওই শাসনের পরে রাখতো? এরা কোন সময় আপনাদের শাসন রাখতো? যখন গিয়ে দেখতো অধিক চাপ, তখন আপনারা এই সমস্ত কাজ করা নিত। আর আপনারা এখন কেমনে আর বলবো, আপনারা কি ওই সমস্ত কথায় আছে না যে একজনে নাকি কান্দা পড়লে নাকি তার উপরে সমস্ত দায় দায়িত্ব দিয়ে হেরে নিজেও বলে উদ্ধার হওয়ার লাগে। এখন বিষয়টা নাকি এরকম হইলো না যে এখন সমস্যায় পড়ছে, তারা পলাইছে, এখন সমস্ত দোষ তাদের, আমাদের কোনো দোষ নাই। আপনারা আপনারা যতগুলো হেডকোয়ার্টার যে আছে, যতগুলো অফিসে আছে, আপনাদের সমস্ত লোক কোনো কাজে জয়েন করতেছে না, সমস্ত লোক মানে আপনারা দাবি দেওয়া করছেন। আপনারা আগে কি করছেন? আগে দাবি দেবো জানাইতে পারবেন? যখন দেশটা আজকে স্বাধীন, এখন এই সময় আপনাদের কাজ করা উচিত। এই সময় দেশের অবস্থা পরিস্থিতি এখন ভালো না, যে সারাদিন ভালো থাকলে পরে রাত্রের অবস্থা হয় খারাপ। এখন আপনারা কাজে যোগদান করতেছে না, এখন আপনারা নিয়ে আসেন দাবি দেওয়া। আগে কোথায় ছিল এই দাবি দেওয়া? যখন আপনাদের দিয়ে জোরপূর্বক কাজ করা যেত, তখন তো আপনারা দাবি দেওয়া বলতেন না আমাদের কোনো দাবি দেওয়া নাই, এটাই আমাদের ভালো, এটাই আমাদের ভালো চাকরি। আপনারা এমনও আছে হয়তো প্রকাশ, আপনারা এই চাকরির পিছনে খালি ঘুরছেন।
আপনাদের আত্মীয় স্বজনের ভিতরে কেউ কি ছিল না যে এই সমস্ত বলার জন্য যে আমাদের দিয়ে এরকম প্রেশার করে চাকরি নেওয়া হয়, আপনারা এই চাকরি নিয়েন না? আপনারা তো কাউকে না করেন নাই, আপনারা বলছেন যে চাকরি নেওয়া ভালো। দেশের পরিস্থিতি স্বাভাবিক হয় নাই, আপনারা কাজে যোগদান করতেছেন না, আপনারা আপনাদের বেশি দাবি নিয়ে আছেন। আপনারা এই সময় যদি আপনাদের দাবি নিয়ে থাকেন তাহলে তো হয় না। আর আপনাদের জনগণের ভরসা, জনগণের ভরসা তো আপনাদের 16 বছর ধরেই করতেছে, আপনাদের কোনো না মানে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখনকে আপনারা যেভাবে জনগণকে বন্ধু না কইরা শত্রু হিসেবে পরিণত করছেন, তখন জনগণের দেওয়ালে পিঠ ঠেকার পরে যখন জনগণ আক্রমণ করছে, কথা আছে না, আপনি 10 দিন আঘাত করবেন, সে একদিন প্রতিহত করবো। সে এই বিষয়টাই আমি যে মনে করি, আপনারা এখন যে দেশের পরিস্থিতি, আপনাদের দাবি তো আপনারা জানাতে পারবেন। যখন তারা না মানবো ওই হিসেবে আপনারা তখনকে বলবেন যে আমাদের দাবি দেওয়ার না মানলে আমরা কাজে যাব না। এখন দেশের পরিস্থিতি খারাপ, এখন আমার মনে হয় এখানে কাজ করা প্রতিটা থানায়, প্রতিটা জেলায় আপনাদের কাজে জয়েন করা উচিত। তাহলে দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসলে আপনারা যে এখনকে প্রধানমন্ত্রী হয়েছে বর্তমানে অস্থায়ী হিসেবে, আপনারা তাদের কাছে আপনাদের দাবি দাওয়া পেশ করতে পারেন। তাদের যতটুকু সামর্থ্য হবে আপনাদের দাবি দাওয়া মানে নেব। এখন আপনারা যদি কাজে জয়েন না করে কন আমাদের দাবি দাওয়া মানতে হবো, আমরা অমুক আসলে পরে তমুক আসলে, আপনারা এতদিন কইছিলেন, এই জিনিসটা আপনাদের বুঝতে হবে না যে আমরা এতদিন পরে এগুলো দাবি দাওয়া করতেছি, এগুলো আসলে কি যৌক্তিক কিনা? আর জনগণ আমরা নিজের সেফটি পাইতেছি না, তাহলে আপনাদের কাছে জনগণ এতদিন কেমনে সেফ ছিল? 16 বছর ধরে আপনারা কি তাদেরকে শাসন করেন নাই? আর মালবানি ছাড়া তো আপনারা কোনো কাজই করতে চান নাই। সবাই না, আছে কম বেশ, আমি সবাইকে কোনো সময় দোষারোপ করি না। এমন অনেক পুলিশ অফিসার ছিল ভালো, আলহামদুলিল্লাহ, তারা দেশের জন্য করছে, আমি না করব না। এমন সবাইকে যদি আমি দোষী করি তাহলে তো এই দোষী দিয়ে লাভ নাই। কেউ ছিল যারা আপনাদের জনগণকে সেবা করছে নিজের মন থেকে। সো আমি মনে করি আপনারা প্রতিটা থানায় ফিরে আসেন, কাজে যোগ দেন, তারপর আপনাদের দাবি দাওয়া পরে পেশ করেন।